হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো নেটের ভিতর 3D collection, ফুল ফুল ডিজাইন।
যেগুলো কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছেন এবং ভাইরাল কালেকশনগুলো আপনারা আজকে পেয়ে যাবেন।
হ্যাঁ, এর আগেও বিক্রি করছি, আবার নিয়ে আসছি। অনেক কাস্টমারের নক ছিল, রিকোয়েস্ট করছিল, এই জন্য আবার নিয়ে আসছি।
আবারও নতুনভাবে চলে আসছে দেখেন। এগুলো বহর কিন্তু ফুল 3.5 হাত, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে, খুবই ভালো মানের হবে।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, এগুলো জামা, ওড়না, শাড়ি, গাউন সব কিছু তৈরি করা যাবে। এই দেখেন হেভি সুন্দর।
এই যে অনেক সুন্দর,
এই যে দেখেন আপনি গাউনগুলো কত সুন্দর, মনে হবে যে তৈরি করা।
সবই তো করা যাবে তাই না ভাইয়া?
হ্যাঁ, সব
আচ্ছা, এগুলো দিয়ে সব কিছু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
ধৈর্য সহকারে কালারগুলো দেখেন।
কালার আছে, ডিজাইন আছে, আমরা একটা একটা করে কালার ডিজাইনগুলো দেখে নিব। এগুলোর দাম আজকে কেমন থাকবে ভাইয়া?
দাম ওই আগের দামই থাকবে, 300 টাকা গজ।
300 টাকা গজ।
হ্যাঁ, আপনি অন্য জায়গা থেকে কিনলে বা ঢাকা থেকে কিনলে প্রায় 400 450 টাকা পড়বে।
আচ্ছা
সেই কাপড় আজকে 300 অফারে।
ঠিক আছে, আজকে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 300 টাকা পার গজে।
এই কালারটা দেখেন,
যার যতটুকু লাগবে দ্রুত অর্ডার করবেন শুধু।
এই যে সবার পছন্দের একটা কালার, ল্যাভেন্ডার।
এই যে এইটা দেখেন, ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক দেখেন।
হ্যাঁ,
এগুলোর দাম কিন্তু সবগুলোই কিন্তু খুবই কম প্রাইস থাকবে, 300 টাকা পার গজ। অন্যান্য জায়গায় 350 400 করে সেল করছে।
বেশি পাইনি, অল্প অল্প পাইছি। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সবগুলোই সেম দেখেন।
এই কালেকশনটা
এই যেটাও দেখেন খুবই সুন্দর, কালারটাই অনেক সুন্দর।
কত সুন্দর, একবার জাস্ট ওয়াও।
সবই 300, যেটাই নেবেন সবই 300।
সব 300।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে লালের কালারটা দেখছেন আপু, একবারে 100 100 কালার, ডিপ লাল।
শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দেবো।
আর
এখানে আরও কালার আছে, আমরা আরও দেখাবো।
এই যে এখন যেটা দেখাবো এগুলো 450 করে আসবে, 450, একবার ভাইরাল একটা প্রোডাক্ট,
এই যে এটা দেখেন, এটার গজ থাকবে 450। আচ্ছা, এটার গজ থাকবে 450, অনেক সুন্দর।
প্রজাপতি, হেভি সুন্দর। আরেকটা কালার আছে, এটা একটা কালার হয়ে গেল ভাইয়া, দেখো তো।
জামা অন্য দুটাই
এই যে দেখেন কত সুন্দর। ওই যে ওই যে ওই উপরে এই যে আরেকটা কালার,
সেট না, তুমি ওই দুটাই নিয়ে আসো।
এই যে কালারটাও খুব সুন্দর। লাস্ট কালেকশন, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01744783784। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।